আসসালামু আলাইকুম, আমি সুইসুতা হতে মোহাম্মদ রায়ান হোসেন বলছি। আজকে আপনাদের কিন্তু ঈদ কালেকশন মাল দেখাবো। সামনে কিন্তু ঈদ, যারা ব্যবসা করতে চাইতেছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আজকে ইনশাআল্লাহ। 280 টাকা থেকে শুরু 1300 টাকা পর্যন্ত আমাদের কাছে ইনশাআল্লাহ থ্রি পিস আছে আপনার। আজকে কিন্তু আমি একবার সুন্দর সুন্দর কালেকশন গুলা দেখাবো আপনার। আর আমাদের দোকানটা কিন্তু আপনার nobabbari পুকুরপাড় itctower দ্বিতীয় তলা 29 নম্বর দোকান। সিঁড়িটা উঠেই আপনার ডান পাশে বড় একটা সাইনবোর্ড দেখবেন, সুইসুতা থ্রি পিস। ইনশাআল্লাহ আপনারা 29 নম্বর দোকানে আইসা পড়বেন। ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে অনেক কালেকশন আছে, সব জায়গা থেকে অল্প অল্প করে আপনারা মিলাই নিতে পারবেন। এইগুলো দেখুন 380 টাকা মাত্র আপনার। এগুলো ফেরদৌস লোন, আপনার সোয়া সেলার আছে, 4.75 হাত ওড়না আছে। এগুলো কিন্তু ফ্রি সাইজ, মোটামুটি যারা আছে সবাই পড়তে পারবে। চারটা করে কালার থাকবে, চারটা করে আমাদের কাছ থেকে নিতে হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা এই শোরুমে আসার পর অনেক সেল করতেছি, আল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া রব্বুল আলামিনের দরবারে। এই দেখুন কত বড় একটা ওড়না, এগুলো কিন্তু মোটামুটি বড় সাইজে থাকে, 4.75 হাত ওড়না, প্রত্যেকটা চারটা করে কালার আছে। আমাদের কাছ থেকে এগুলো সেট সেট নিতে হবে। আর যারা আপনারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে 5000 টাকা, 6000 টাকা, 8000 টাকা, 10,000 টাকা দিয়ে ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবেন। আপনাদের জন্য কিন্তু আমরা সবসময় একটা সার্ভিস দিয়ে থাকি, কারণ আমাদের কাছে যে 5 লাখ টাকার মাল নেয় সেও সমান, যে 5000 টাকার মাল নেয় সেও সমান। কারণ আমরা যারা নতুন বেকারত্ব আছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ দিয়ে থাকি সবসময়। এই যে এইগুলি কিন্তু আপনার বেস্ট কালেকশন একবারে। এইগুলো আপনার প্রত্যেকটাতে পাইর করা আছে। এইগুলো আপনার জয়পুরীর মধ্যে প্যাটেলস, প্রত্যেকটার আপনার ক্যাটালগ দেওয়া থাকবে। আর আপনার প্রত্যেকটা এইগুলো সেলোয়ার ফ্রি সাইজ থাকবে। ওড়না কিন্তু আপনার এগুলা একবারে প্রত্যেকটা নামাজি ওড়না, প্রত্যেকটার সাথে চারটা করে কালার থাকবে, চারটা করে নিতে হবে এইগুলা। আর যারা 2-4 পিস খুচরা নেবেন শুধু শুধু যোগাযোগ করবেন, কজ আমরা একবারে খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা। আচ্ছা, এটা কিন্তু আপনার দেখুন কত সুন্দর একটা ওড়না, এইগুলা প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, চারটা করে নিতে হবে। ভিডিওর নাম্বার দেওয়া থাকবে আমাদের। এদিকে যারা আমাদের কাছ থেকে নিতে ইচ্ছুক ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। স্ক্রিনশট দিয়ে রাখবেন ইনশাআল্লাহ, ভিডিও কলে দেখা নিতে পারবেন যারা আসতে পারবেন না। আর আসলে সব থেকে ভালো হয় দোকানে আইসা কাপড়গুলো দেখা ধরে ধরে আমাদের কাছ থেকে অনেক মাল ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। বেস্ট কালেকশন গুল আহমেদ, যারা সুন্নতি জামা চান, গোল জামা চান, তারা কিন্তু এইগুলা নিয়ে ভালো দামে বিক্রি করতে পারবেন। মাত্র 480 টাকা। প্রত্যেকটা হাতা নিচে থাকবে, একবার বিশাল সাইজ, প্রত্যেকটা চারটা করে কালার আছে, চারটা করে নিতে হবে। আর আমরা কিন্তু প্রত্যেকটা কালেকশন দেখাইতে পারি না, কারণ ভিডিও আমাদের একটা অল্প সময়ের মধ্যে করতে হয়। এই জন্য জাস্ট আমরা আপনার স্যাম্পল দেখাই দিচ্ছি। যাদের বেশি দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনারা আমাদের কাছ থেকে প্রত্যেকটা ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। এটার মধ্যে আমাদের অ্যাভেলেবল 40টা 50টা ডিজাইন থাকে আপনার, এর বেশিও থাকে। আপনারা ইনশাআল্লাহ আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখে 64 জেলায় কুরিয়ার সার্ভিসে পাঠাই, চাইলে হোম ডেলিভারিতেও 64 জেলায় ইনশাআল্লাহ আপনারা মাল নিতে পারবেন। এই যে দেখুন কত বড় একটা ওড়না, প্রত্যেকটা 5 হাতি নামাজি ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে। যারা বড় সাইজের মধ্যে চায় তারা এইগুলা নিয়ে কিন্তু ভালো দামে সেল করতে পারবে। প্রত্যেকটা কাপড় নিয়ে আপনারা 150 টাকা, 200 টাকা, 300 টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন আপনার। আচ্ছা, এটা কিন্তু আপনার মামা কটন জয়পুরের মধ্যে, প্রত্যেকটা কিন্তু এইগুলো 50 ইঞ্চি লম্বা থাকে আপনার। এইগুলা ফ্রন্ট সাইড ব্যাক সাইড মিলে আপনার 100 ইঞ্চি লম্বা থাকে, গ্লিটার করা আছে। জাস্ট আমি একটু আপনাদের এদিকে দেখাই দিই।
এদিকে কত সুন্দর গ্লিটার করা আছে, বানানোর পর ফেরত যদি গ্লিটার উঠে আপনার। এদিকে সুন্দর পাইর করা আছে, এটা কিন্তু আপনার হাতায় হবে আর নিচে হবে আপনার। প্রত্যেকটা 2.5 গজ সেলোয়ার থাকবে, প্রিমিয়াম থাকবে এইগুলো আপনি নিয়ে ইনশাআল্লাহ 10টা কাস্টমার জমাইতে পারবেন, কারণ ভালো জিনিসের সবসময় ভালো দামটাই থাকে। আর যদি একটু নর্মাল হয় একটু কম দামি থাকে, কম দামে কেউ ভালো জিনিস দিতে পারবেন, এটা সবসময় মনে রাখবেন। এই জন্য 2টা টাকা বেশি দিয়ে নিবেন, একটু ভালো জিনিস নেবেন, কাস্টমার যেন স্থায়ী করতে পারেন। এগুলি কিন্তু 5 হাতি নামাজি ওড়না, দেখুন কাপড়ের সাইজটা দেখুন, বিশাল সাইজ এগুলা, যেরকম পাশ এরকম লং, একবার বড় থাকবে এগুলা, যত মোটা যত লম্বা সবাই পড়তে হবে। 530 টাকা, 4টা করে কালার থাকবে, স্ক্রিনশট দিয়ে রাখুন। আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে, ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। আরং বুটিক্স আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করি এইগুলা, আজকে কিন্তু সকাল থেকে অনেক বিক্রি করছি আমরা এইগুলা। প্রত্যেকটা কিন্তু আপনার গলায় সুন্দর কাজ করা থাকে, এইদিকে আপনার অনেক সুন্দর কারচুপি কাজ করা আছে, নিচে প্যানেল দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। এগুলা কিন্তু প্রত্যেকটা যে হাতা বেস্ট কালেকশন একবারে, প্রত্যেকটা 2.5 গজ সেলোয়ার থাকবে, প্রত্যেকটা 2.5 গজ ওড়না থাকবে, ব্লক করা আছে। এইগুলা যদি উঠে বানানোর পর ফেরত। আলহামদুলিল্লাহ আমরা এইগুলো অনেক সেল করি, প্রত্যেকটা 5টা করে 6টা করে কালার থাকে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে এইগুলা। দেখুন কত বড় ওড়না, বিশাল একটা ওড়না। এগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন থাকে ইনশাআল্লাহ। আপনারা যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে 64 জেলায় কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারিতেও স্ট্রিট ফার্স্টে আপনারা 64 জেলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাটিক এইগুলা কিন্তু আপনার সিকোয়েন্স বাটিক, আলহামদুলিল্লাহ কাপড়ের সাইজ দেখুন, যেমন পাশ এরকম লং, 105 কেজির মানুষ এইগুলা পড়তে পারবে, ঠিক আছে। আপনার এই দেখুন কত সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, অনেক বেস্ট কালেকশন এইগুলো আপনার। প্রত্যেকটা 2.5 গজ সেলোয়ার থাকবে, এক্সট্রা হাতা দেওয়া থাকবে, আর ওগুলা প্রত্যেকটা 5 হাতি নামাজি ওড়না থাকবে, প্রত্যেকটা 5টা করে কালার আছে। আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে, কারণ পাইকারি আমরা কিন্তু এইগুলা পাইকারি দামে বিক্রি করি, অল্প লাভ করি কিন্তু আমরা সেল বেশি করি। আচ্ছা, এটা কিন্তু আপনার বিশাল একটা সাইজ থাকবে এইগুলো, একবারে 5 হাতি নামাজি ওড়না। আপনার অনেক দোকানদার এগুলো 580 টাকায় বিক্রি করতেছে, আমরা 550 টাকায় দিচ্ছি। আমাদের কাছ থেকে আসবেন, 10টা দোকান যাচাই করে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আপনারা মাল নিবেন। সবসময় একটু কমে মাল পাবেন, একটু ভালো জিনিস পাবেন ইনশাআল্লাহ। এটা কারি কটন, বোম্বে কারি কটন, এটা কিন্তু আমাদের সব কারি কটন, এদিকে যা দেখতেছেন আপনার সব কারি কটন। এইগুলো আমরা কিন্তু অনেক বিক্রি করি। কারি কটনের মধ্যে আমাদের অনেক ডিজাইন থাকে অ্যাভেলেবল, 80, 90, 100 ডিজাইন আমাদের থাকে অলরেডি। আপনার এইগুলো আপনারা নিয়ে ভালো দামে সেল করতে পারেন। প্রত্যেকটা 48 লং আছে, হাতা নিচে আছে, কাপড় পাশ যথেষ্ট, যত মোটা লম্বা সবাই পড়তে পারবে, 120 কেজি মানুষ এগুলো পড়তে পারবে একবারে আপনার। এদিকে কিন্তু প্রত্যেকটা 2.5 গজ থাকবে প্রিমিয়াম একবারে আপনার। এই যে আরেকটা কথা বলে দিই, সেলোয়ারের কাপড় ওনার কাপড় কিন্তু আপনার দুর্বল দিয়ে 50 টাকা কমায় দেয়, আর সেলোয়ার কাপড় ওনার কাপড় ভালো দিয়ে 50 টাকা বাড়ায় নেয়। মানে সবল কাপড় 50 টাকা বেশি, দুর্বল কাপড় 50 টাকা কম। এই জন্য সবসময় একটু আপনার যাচাই বাছাই কইরা কাপড় কিনবেন, জানি কাপড় কিনা জিতেন, জানি আপনার টাকা জিতলে হবে না, কাপড়ে জিততে হবে আপনার, জানি কাস্টমার একটা স্থায়ী করতে পারেন আপনি। এই যে বিশাল ওড়না আপনার, এগুলো প্রত্যেকটা 5 হাতি নামাজি ওড়না, প্রত্যেকটা 4টা করে কালার আছে, সেট বাই সেট আমাদের কাছ থেকে এইগুলো নিতে হবে। অরিয়েন্ডি বাটিক, আলহামদুলিল্লাহ গরমের মধ্যে কিন্তু বাটিকটা অনেক চলতেছে, আরামদায়ক কাপড় এগুলো খুব ঘরে ঘরে এখন বাটিক পড়তেছে আপনার। এগুলা নিয়ে কিন্তু আপনারা ভালো দামে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এই দেখুন কাপড়ের সাইজ, আমাদের কাছে কিন্তু সব বড় সাইজের বাটিক, কাপড়ের পাশ কাপড়ের লং একবার বেস্ট এইগুলা। প্রত্যেকটা আপনার ফ্রি সাইজ সেলার থাকবে, এক্সট্রা হাতা দেওয়া থাকবে, ওড়না কিন্তু একবার নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, কাপড় সফট, একবার আরামদায়ক কাপড় এইগুলা। এগুলো আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করি, আপনারা নিয়েও ভালো সেল করতে পারবেন এগুলা। এই যে বিশাল একটা ওড়না আপনার, হ্যাঁ, এটার মধ্যে কিন্তু 5টা করে কালার থাকবে, আমাদের সেট বাই সেট নিতে হবে। আরিবাটিক আলহামদুলিল্লাহ এটা কিন্তু আমরা অনেক সেল করি, 580 টাকা মাত্র, 620 টাকা বাজারে বিক্রি করতেছে। কাপড়ের সাইজ দেখুন, কাপড়ের পাশ, কাপড়ের লং সব দিক দিয়ে বেস্ট একবারে। প্রত্যেকটার সাথে আপনার এক্সট্রা হাতা দেওয়া থাকবে, এগুলো কিন্তু 4 পিস থাকে। অনেক সুন্দর আরি কাজ করা আছে আপনার প্রত্যেকটাতে। এদিকে সেলোয়ার কাপড় আছে, এক্সট্রা হাতা দেওয়া আছে, টার্সেল করা আছে, ওড়নাতে বিশাল একটা নামাজি ওড়না এইগুলা। আলহামদুলিল্লাহ এগুলো আমরা প্রত্যেকদিন ভালো সেল করি, আপনারা নিয়েও কিন্তু ভালো দামে ভালো রেটে ইনশাআল্লাহ সেল করতে পারবেন। প্রত্যেকটা টার্সেল করা আছে এগুলো, প্রত্যেকটা একবার নামাজি ওড়না থাকে আমাদের। এটা বেক্সি বাটিক আলহামদুলিল্লাহ আমরা যেই বিক্রি করি এই মাল, কারণ কাপড়ের কোয়ালিটি ভালো, গুণগত মান ভালো, আলহামদুলিল্লাহ আপনারা নিয়ে ভালো দামে সেল করতে পারবেন। কাপড়ের পাশ, কাপড়ের লং সব বড় সাইজের মাল বিক্রি করি আমরা। জাস্ট আমাদের একটাই আছে মোমবাটিকের মধ্যে, কাপড়ের সাইজটা একটু ছোট থাকে, কোয়ালিটি ভালো থাকে কাপড়ের, মাত্র 500 টাকা থাকে ওইগুলো আপনার। 5টা করে কালার আছে, 5টা করে নিতে হবে। এক্সট্রা হাতা দেওয়া আছে, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে আপনার। আড়াই গজ সেলা থাকবে, একবার নামাজি ওড়না 5 হাতের। আমাদের কাছে অনেক কালেকশন থাকে এইগুলা আলহামদুলিল্লাহ। আপনারা দোকানে আসলে কাপড়গুলো দেখে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই জন্য সবাইকে দোকানে আসার জন্য আমন্ত্রণ রইল। আমাদের দোকান nobabbari পুকুরপাড় itctower দ্বিতীয় তলা 29 নাম্বার দোকান, সুই সুতা থ্রি পিস। এই যে বিশাল একটা নামাজি ওড়না, দেখুন কত সুন্দর বড় একটা ওড়না, 5টা কালার আছে, 5টা কালারই বেস্ট থাকবে এইগুলো আপনার। বাটিক আপনার বেক্সি বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দিই আপনাদের। এগুলা কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করি। আমাদের প্রত্যেকটা কিন্তু ঈদ কালেকশন, আমাদের দোকানে আসলে কিন্তু একের ভিতর সব, মানে একের ভিতর সব আপনার সব পাইবেন। প্রায় 25 থেকে 26টা আইটেম থাকে আমাদের, এর বেশিও আইটেম থাকে, আসলে আমরা গণনা করতে পারি না, এত আইটেম থাকে। আপনারা আসলে সব কোয়ালিটি থেকে আমাদের কাছ থেকে অল্প অল্প করে ইনশাআল্লাহ নিতে পারবেন। দেখুন কত সুন্দর ডিজাইন, আপনারা আসলে ইনশাআল্লাহ মুগ্ধ হয়ে যাবেন আমাদের ডিজাইন দেখে ইনশাআল্লাহ। এই যে প্রত্যেকটা এক্সট্রা হাতা থাকবে, আড়াই গজ সেলা থাকবে, ওড়না একবারে নামাজি ওড়না, বিশাল ওড়না থাকবে এইগুলো আপনার। প্রত্যেকটা এইগুলো আমাদের অ্যাভেলেবল ডিজাইন থাকে, অনেক ডিজাইন থাকে বাটিকের মধ্যে, প্রত্যেকটা দেখে তাই না, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। দোকানে আসলে সব থেকে ভালো হয় কাপড়গুলো দেখে দেখে ধরে ধরে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। দেখুন কালেকশন মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন প্রত্যেকটা কিন্তু আপনার এইগুলো আপনার মাশাআল্লাহ অনেক সুন্দর থাকে আপনার। এগুলি পাকিস্তানি বারিশ একবারে নতুন আসছে আমাদের এইগুলো। আমাদের সাপ্তাহিক যে ডিজাইনগুলো প্রত্যেকটা আমি একটা করে দেখা দিচ্ছি আপনাদের। এগুলো আমাদের প্রত্যেকটা সাপ্তাহিক ডিজাইন আসছে আপনার। দেখুন কত বড় সাইজের হবে আপনার, প্রত্যেকটা হাতের নিচে দেওয়া আছে গিলিডার করা আছে প্রত্যেকটা, একবার বেস্ট কালেকশন এইগুলো আপনার। অনেক সুন্দর আপনি এদিকে গিলিডার করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে বেস্ট কালেকশন। আড়াই গজ সেলার, আড়াই গজ ওড়না, আলহামদুলিল্লাহ এগুলো নিয়েও ভালো সেল করতে পারবেন। প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, সেট বাই সেট নিতে হবে। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিয়ে ভালো দামে সেল করতে পারবেন। কত বড় একটা ওড়না, প্রত্যেকটা নামাজি ওড়না। আচ্ছা এটা কিন্তু আপনার নূর, আয় হায় রে ভাই, এইগুলা যেই সেল করতেছি আলহামদুলিল্লাহ এখন আমরা নূরের মধ্যে মানে একবার বেস্ট। আমাদের কাছে অনেক ডিজাইন থাকে, জাস্ট একটা ডিজাইন আপনাদের স্যাম্পল দেখা দিচ্ছি।
একবার বেস্ট কালেকশন এইগুলো আপনার। এই যে প্রত্যেকটা দেখুন কত সুন্দর আপনার, প্রত্যেকটা হাতা নিচে দেওয়া আছে, আর আমাদের কিন্তু সিল দেওয়া থাকবে প্রত্যেকটাতে আপনার নূর। কথা কাজ ইনশাল্লাহ মিল পাইবেন আমাদের, কারণ আমরা ব্যবসা করতেছি নবীর আদর্শ ওই হিসাবে। হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের কথা কাজ সবসময় মিল পাইবেন। আমাদের কাছ থেকে 20টা নিছেন, 3-4টা বেচতে পারেন, এই চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন, চেঞ্জের অপশন আছে। এই সুযোগ থাকার জন্য আমার অনেক কাস্টমার স্থায়ী আমার কাছ থেকেই নেয় সবসময়, অন্য কোথাও যায় না আপনার আল্লাহর রহমতে। এই যে দেখুন কত বড় একটা ওড়না, প্রত্যেকটা কিন্তু বিশাল নামাজি ওড়না। এগুলা প্রত্যেকটা 4টা করে কালার আছে, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, ভিডিও কলের মাধ্যমে ইনশাআল্লাহ আপনি এগুলা প্রত্যেকটা নিতে পারবেন। সাদাবাহার কি বলবো ভাই, এগুলা তো আপনার স্টকে আমাদের ছিলই না, এই যে আসছে 2 দিন ধরে আপনার এগুলো প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা এগুলো আপনার। কত সুন্দর এদিকে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, গ্লাস ওয়ার্ক করা আছে, এদিকে 4-5টা কাজ আছে, মাত্র 650 টাকা। প্রত্যেকটা প্রিমিয়াম সালোয়ার থাকবে একবারে আপনার অর্গানজা ওড়না, বিশাল ওড়না, প্রত্যেকটার 5টা করে কালার আছে। আমাদের কাছ থেকে এগুলো 5টা করে নিতে হবে, বিশাল একটা ওড়না এগুলা। আলহামদুলিল্লাহ 5টা 5 রঙের থাকবে। এগুলা নিয়ে কিন্তু আপনারা ভালো দামে সেল করতে পারেন। ঈদের মধ্যে সবারই একটা চাহিদা থাকে সাদা, সাদার কোনো বিকল্প নাই। ইনশাল্লাহ আপনারা এগুলা নিবেন, ভালো দামে সেল করতে পারবেন। 4টা ডিজাইন আছে, জাস্ট একটা ডিজাইন দেখা দিলাম স্যাম্পল হিসাবে। প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, পলি থাকবে। যারা বেগের মধ্যে চান তারা এইগুলা নিতে পারেন। বিবেক ব্র্যান্ডের ইন্ডিয়ান ফার্স্ট মাস্টার কপি এইগুলো আপনার, একবার বেস্ট কোয়ালিটি এইগুলো আপনার। দেখুন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের উপর আপনি এদিকে সিকোয়েন্স ওয়ার্ক করে দিয়েছে, নিচে প্যানেল, মাশাআল্লাহ কত সুন্দর আপনি প্যানেল করে দিয়েছে এগুলো। প্রত্যেকটা যে হাতা বুটিক্স স্টাইল এগুলো আপনার, সালোয়ার থাকবে এগুলা প্রত্যেকটা আপনার ফ্রি সাইজ, ওড়না কিন্তু প্রত্যেকটা 5 হাতি নামাজি ওড়না, বিশাল একটা কালেকশন এইগুলা। আলহামদুলিল্লাহ আপনারা নিয়ে এইগুলা ভালো দামে সেল করতে পারবেন। দেখুন কত সুন্দর আপনার এইগুলো আপনার। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এইগুলো অনেক সেল করতেছি, আপনারা নিয়েও ভালো সেল করতে পারবেন। অর্গেনজা এগুলো কিন্তু আপনার ইন্ডিয়ান গেট আপ আপনার 1000 টাকায় বিক্রি করতাম, এখন অফারে আপনার মাত্র 800 টাকায় দিচ্ছি এইগুলা। যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনারা নিয়ে ভালো দামে সেল করতে পারবেন এইগুলা। দেখুন ফলসের কাপড়ের সাথে দেয়া আছে আপনার, হাতটা নিচে আছে, কত সুন্দর আপনার ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্স ওয়ার্ক করে দিচ্ছে। একবার এগুলা বেস্ট কোয়ালিটি, যারা দোকানে আসবেন কাপড় ধরবেন ইনশাআল্লাহ সন্তুষ্ট থাকবেন, স্যাটিসফাই থাকবেন। 300 টাকা, 400 টাকা, 500 টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা 2.5 গজ সেলও থাকবে, 2 গজ এক্সট্রা আপনার ফলসের কাপড় দেওয়া থাকবে ওদিকে আপনার। একবারে 5 হাতি নামাজি ওড়না, প্রত্যেক পুরোটা ওড়নাতে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, বেস্ট কালেকশন একবারে। দেখুন কত বড় আপনার। এখন দেখাবো রাঙ্গুলি, এটার তো কোনো ই নেই। রাঙ্গুলি কিন্তু আপনারা কমেরও পাবেন, কিন্তু আমাদের রাঙ্গুলির সাথে আপনার কোনো রাঙ্গুলি আপনি মিল পাবেন না। এইগুলো আপনার একবার বেস্ট কালেকশন থাকবে এইগুলো আপনার। প্রত্যেকটা কালার কিন্তু আমাদের সুন্দর থাকে। ওই দিকে আমাদের সব কালেকশন রাখা আছে, জমজম সুইস কটন রাঙ্গুলির মধ্যে আমি আপনাদের দেখাই দিব সব। এই যে দেখুন কত সুন্দর আপনার প্রত্যেকটা 52 ইঞ্চি লম্বা থাকে এইগুলো আপনার বেস্ট কালেকশন একবারে এইগুলা। প্রত্যেকটাতে কিন্তু আমাদের এই যে হিন্দি সিল দেওয়া থাকে এইগুলো আপনার প্রত্যেকটাতে আপনার। এগুলা কিন্তু স্যালোয়ারটা আপনার কন্ট্রাস্ট থাকবে আপনার, আর ওড়নাটা কিন্তু প্রত্যেকটা একবারে নামাজি ওড়না থাকবে, বিশাল ওড়না, অর্গানডির মধ্যে কাপড় সফট কটনের মধ্যে এইগুলো আপনার একটা একটা করে এইগুলো নিতে পারবেন। যারা স্ক্রিনশট দিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, কাপড়গুলো ইনশাআল্লাহ ভিডিও থেকে দেখে দেখে ভিডিও কলে একটা একটা করে নিতে পারবেন, বিশাল সাইজ থাকবে এইগুলো আপনার। এখন দেখাবো আপনাদের, এটা কি বলবো ভাই, একবারে গঙ্গা, ঠিক আছে, গঙ্গা বুটিক্স, মানে একবার বেস্ট কালেকশন আপনার প্রত্যেকটা আপনার একবারে এই একটা থেকে একটা কম না। সেলোয়ার প্রত্যেকটাই থাকবে আপনার, ক্যাটালগ পলি দেওয়া থাকবে আপনার এগুলা। আলহামদুলিল্লাহ এগুলা কিন্তু ভালো দামে ভালো প্রাইস নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। কাপড় সফট কটনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর কাজ করা আপনার। দেখুন কত সুন্দর এদিকে আপনার কাজ করে দিছে, অনেক বেস্ট একটা কাজ দিছে আপনার। এদিকে বিন সাইজের মধ্যে সুন্দর আপনার কাজ দিছে। এটা গঙ্গার মধ্যে আপনার এই যে নিচে আপনার প্যানেলটা খুব সুন্দর দিছে আপনার, বেস্ট কালেকশন একবারে। এগুলা কিন্তু প্রত্যেকটা আড়াই গজ সেলা থাকবে প্রিমিয়াম। যখন কাপড় আসবেন কাপড়গুলো ধরবেন সন্তুষ্ট থাকবেন। প্রত্যেকটা দেখুন কি লেস দিছে ভাই। আলহামদুলিল্লাহ আপনারা এইগুলা নিয়ে ভালো দামে ইনশাআল্লাহ বিক্রি করতে পারবেন। আমার কাস্টমার কিন্তু স্যাটিসফাই থাকে সবসময়, কারণ এইগুলা যে লেস যে দিছে ভাই, এইগুলা প্রত্যেকটা 300 টাকা 400 টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন। বিশাল ওড়না আপনার প্রত্যেকটা আপনার সুন্দর লেস করা আছে, ফিনিশিং বেস্ট ফিনিশিং একবারে। চারটা করে কালার আছে, চারটা করে নিতে হবে। এগুলি আছে জমজম সুইস কটনের মধ্যে, এগুলো কিন্তু অনেক কালেকশন আছে আমাদের আলহামদুলিল্লাহ। একটা একটা করে আপনারা নিতে পারবেন, যেগুলো একটা একটা নিতে পারবেন একটা একটা দিব, যেগুলো সেট সেট নিতে হবে ওগুলো সেট সেটই নিতে হবে। আমাদের যে রুলস ওই রুলস অনুযায়ী আপনার মাল নিতে হবে। এই যে দেখুন হাতা নিচে আছে একবার বেস্ট কালেকশন, কত সুন্দর কাপড় সফট একবারে। ভিডিওতে তো বোঝা যায় না ভাই, দোকানে যখন আসবেন কাপড়গুলো ধরবেন ইনশাআল্লাহ আপনারা মানে একটা প্রশান্তি পাবেন মন থেকে, আপনার এত কোয়ালিটি বেস্ট থাকে এইগুলো আপনার। প্রত্যেকটা আড়াই গজ সেলোয়ার আছে, একবার প্রিমিয়াম দামি সেলোয়ার আপনার। আর ওড়নাটা কিন্তু সফট কটনের মধ্যে একবারে বিশাল একটা নামাজি ওড়না হবে এইগুলো আপনার। মাত্র 850 টাকা এইগুলো আপনার বেস্ট কালেকশন এইগুলো একবারে দেখুন প্রিমিয়াম থাকবে একবারে। আলহামদুলিল্লাহ আমরা এইগুলো অনেক সেল করি, আপনারা নিয়েও ভালো সেল করতে পারবেন। এটা কিন্তু আপনার মালহারের মধ্যে আপনার একবারে দামি মালহারটা, এটা আপনার 950 টাকা। এটা কিন্তু প্রত্যেকটা হাতা নিচে দেওয়া আছে আপনার, একবার বেস্ট কালেকশন এইগুলো আপনার। কত সুন্দর ডিজাইন, পাকিস্তানি, হুবহু পাকিস্তানি। আমাদের মাস্টার কপি থাকে, যেটা সত্য কথা আমরা বলেই দিই। প্রত্যেকটা কিন্তু একবারে আপনার আড়াই গজ সেলা থাকবে, পাঁচ হাতি নামাজি ওড়না আপনার বেস্ট কালেকশন আলহামদুলিল্লাহ। পিওর সুতির মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। যারা এগুলো আমাদের কাছ থেকে নিতে একটা একটা করে নিতে পারবেন। যারা আপনারা স্বল্প পুঁজি দিয়ে শুরু করতে চান 12 পিস 5000 টাকার মধ্যে ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে শুরু করতে পারবেন আপনারা। এই যে বেস্ট একবারে কত বড় একটা ওনা ডিজিটাল প্রিন্টের মধ্যে বেস্ট একবারে আলহামদুলিল্লাহ। প্রিমিয়ামের মধ্যে আপনারা এইগুলো পেয়ে যাবেন। আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন ইনশাআল্লাহ। আপনারা আমাদের স্টকে কম মাল আছে, আপনার যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করলে ইনশাআল্লাহ তাড়াতাড়ি নিতে পারবেন। ঈদের মধ্যে ভালো একটা প্রফিট করে আপনারা বিক্রি করতে পারবেন। দেখুন কত সুন্দর, এটা কিন্তু আপনার বোরিং এর মধ্যে আপনার বোরিং কাজ। এটা দেখুন নিচে কত সুন্দরভাবে একটা বোরিং এর কাজ দিয়েছে আপনার। এটা একটু চিকেনের মধ্যে আপনার বেস্ট কালেকশন ডিজিটাল প্রিন্টের উপর। এটা কিন্তু ছিটানো আপনার কাজ করা আছে এদিকে আপনার অনেক সুন্দরভাবে। এটা কিন্তু আপনার হাতাটা একবারে বেস্ট, মানে আলহামদুলিল্লাহ যখন সুই সুতায় আপনারা আসবেন কাপড়গুলো যখন দেখবেন আপনাদের মনটা ভরে যাবে, কারণ আমাদের এত ভালো ভালো কালেকশন আমরা রাখি ইনশাআল্লাহ আপনাদের জন্যই রাখি, কারণ আপনাদের জন্যই আমরা, আমার জন্যই আপনারা, ঠিক আছে? সবসময় ইনশাআল্লাহ আমাদের সাথে ব্যবসা আপনারা করতে পারবেন কন্টিনিউ। এই যে বিশাল একটা নামাজি ওড়না, এটা কিন্তু আপনার সাইডে অনেক সুন্দর আপনার কাট আউট কাজ করা আছে বোরিং এর মধ্যে, একবার বোরিং কাজ এটা আপনার প্রত্যেকটা চারটা করে কালার আছে। আমাদের কাছ থেকে চারটা চারটা নিতে হবে ইনশাআল্লাহ। আমাদের নিজস্ব প্রোডাকশন এটা, বাজারে কিন্তু অনেক মালও পাবেন। এটা কিন্তু অনেক কপি বের হয়ে গেছে বর্তমানে। আপনার হাতটা নিচে আছে, এটা কিন্তু একবারে প্রত্যেকটা কিন্তু আমাদের নিজস্ব কোম্পানির মধ্যে মাল থাকবে। এগুলো পুরোটাতে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, সুপার সিকোয়েন্স। আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা একটা নিতে পারবেন, 2.5 গজ ওড়না, 2.5 গজ সালোয়ার। এগুলো কিন্তু এখন 650 টাকারও বের হয়ে গেছে, ক্যাটালগ দিতেছে, পলি দিতেছে, কারণ কাপড়ের সাইজ ছোট। এই জন্যই বলছি কাপড়ের কোয়ালিটি ভালো নেবেন, 2টা টাকা বেশি দিয়ে নেবেন, যেন কাস্টমার স্থায়ী করতে পারেন। এই যে বিশাল একটা নামাজি ওড়না এইগুলো আপনার, ঠিক আছে? আলহামদুলিল্লাহ এইগুলা নিয়ে কিন্তু আপনারা ভালো দামে ইনশাল্লাহ সেল করতে পারবেন। আমার ওই সাইডে আসেন, আমি আপনাদের দেখাই দিচ্ছি। এই সাইডটাতে আপনার আমার এদিকে অনেক বেস্ট বেস্ট কালেকশন আছে। এই যে জমজম সুইস কটনের মধ্যে আপনার, রাঙ্গুলির মধ্যে আপনার, অর্গেঞ্জার মধ্যে এইগুলো আপনার, ঠিক আছে? তারপর আপনার এইগুলো সব রাঙ্গুলির মধ্যে আপনার, এগুলো সব জমজম সুইস কটনের মধ্যে আপনার, এগুলি সব সাদা বাহারের মধ্যে আপনার, ঠিক আছে? বিবেক ব্র্যান্ডের মধ্যে আপনার। এদিকে কিন্তু সব বাটিক আমাদের, বেক্সি বাটিক, তুলি বাটিক, টাইডাই বাটিক, মোম বাটিক, আড়ং বাটিক, সিকোয়েন্স বাটিক, সব বাটিক কালেকশন এইগুলো আমাদের এদিকে আছে আপনার। এছাড়া আমাদের এই যে এক পাটি মাল নিছে কিন্তু এটা আমার 36,000 টাকার মাল নিছে, সে ভিডিও কলে দেখে নিছে। আপনারাও ভিডিও কলে দেখে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আমার এদিকে অনেক কালেকশন থাকে, জয়পুরি, মামা কটন জয়পুরি, ইনশাল্লাহ আপনারা আসবেন আমাদের কাছ থেকে সব জায়গা থেকে অল্প অল্প নিতে পারবেন। সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।